খিচুড়ি এমন একটি রেসিপি যেটা বৃষ্টির দিন হোক আর শীতের দিন হোক, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, মানে দারুণ দারুণ। বন্ধুরা, আজকে আমি একদম অন্যরকম একটা খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো জীবনে অনেক রকমের খিচুড়ি দেখেছেন, আজকের খিচুড়ি দেখলে না একদম মাথা ঘুরে পড়ে যাবেন। কেন বলছি শোনেন, আজকের খিচুড়িতে আমি কোনো মশলা দেবো না, কিন্তু অনেক টেস্টি হবে। কেন জানেন? এই বন্ধুরা শোনেন না, আজকের খিচুড়ির একটা অন্যরকম ব্যাপার কেন বলছি, বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, তো শাদির শেষে, অনুষ্ঠান শেষে অনেকগুলো মুরগির মাংসের ঝোল বেঁচেছিল। তো সবাই বলছে কি করব, ঝোল ফেলে দেই? আমি বললাম না, আমি থাকতে তোমরা এইসব তেল মশলা ঝোল কেন ফেলে দিবা, আমি চট করে একটা নতুন আইডিয়া বের করে নিচ্ছি। আর বলা যেই বলা সেই কাজ, আমি কিন্তু সেই ঝোল দিয়েই আজকে ভুনা খিচুড়ি রান্না করেছি। দেখতে তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। জীবনে এরকম স্যাদারি খিচুড়ি কেউ কি খেয়েছেন? মাংসর বেঁচে যাওয়া ঝোল দিয়ে খিচুড়ি। আজকে আপনাদেরকে সেই রান্নাটা করেও দেখাবো এবং খাবো। আর এত সুন্দর হয়েছিল তা বলার মতো না। এই যে দেখেন আমি সালাদ নিয়েছি আর বেগুন ভাজা, ব্যাস শীতের দিনে জমজমাটি খাওয়া দাওয়া। তো বন্ধুরা আসেন না, ভিডিওটা দেখে নেই।
নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কনকনে শীতের মধ্যে একটা ভিডিও। আর বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে কিছু মাংসর ঝোল বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই খিচুড়ি রান্না করব আজকে। প্রচন্ড শীত, একটু একটু রোদ উঠেছে চারিদিকে, এতক্ষণ তো কুয়াশাই পড়ছিল টপ টপ করে। তো এই শীতের মধ্যে চুলোয় বসে বসে রান্না করছি। আসুন কিভাবে রান্না করি, মানে ভুনা খিচুড়িও বলতে পারেন, মানে পাঁচ মিশালি একটা খিচুড়ি, মানে স্বাদির বেঁচে যাওয়া মুরগির মাংসের ঝোল দিয়ে। তো কি বলবো, আসেন দেখাই কিভাবে কি করি। সবকিছু গোছায় নিয়ে বসছি এখন। এই যে এদিকে বেগুন ভাজা চলছে, আর এদিকে যে সেই স্বাদির বেঁচে যাওয়া মাংসের ঝোল, এদিকে চাল ডাল ধুয়ে এনেছি, মুসুরির ডাল আর সাধারণ চাল যেটা ভাতের চাল, আর অল্প একটু পেঁয়াজ রসুন লাগবে, ব্যাস এটা দিয়েই সিম্পল ভাবে আজকে ভুনা খিচুড়িটা রান্না করব। বেগুন ভাজাটা অল্প তেলে করলাম।
বন্ধুরা, মাংসের ঝোলে যেহেতু অনেক তেল মশলা আছে, তাই এমনিতেই এই খিচুড়ি রাঁধতে আমার খুব বেশি তেল মশলা লাগেনি। হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আজকে সম্পূর্ণ রান্নাটা আমি হাঁড়ির মধ্যে করব। তেল গরম হয়ে গেলে গরম মশলা ফোড়ন দিলাম, কোনো কিচ্ছু দেবো না, এত কম কিছুর মধ্যে রান্নাটা করছি একটু দেখেন। আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি অল্প পরিমাণ। এক হাঁড়ি খিচুড়িতে এইটুকু পেঁয়াজ রসুন কখনো হয়, কিন্তু আজ হয়ে যাবে। আজকে কম তেল মশলায় আমার লেগে যাচ্ছে দেখেন। বন্ধুরা, পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা করে নিব।
তারপরে মুসুরির ডাল আর ভাতের চাল ধুয়ে রেখেছিলাম। মানে চাল নিয়েছি 6 কটু আর ডাল নিয়েছি 1 কটু, মানে চালের থেকে ডালের পরিমাণ অনেক কম, কিন্তু তারপরেও এই খিচুড়িটা আজকে দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের এই ফাঁকিবাজি খিচুড়ি রান্না শিখে রাখেন, কোনো না কোনো দিন কাজে লাগবে। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি গল্পে গল্পে। আর বাইরে এত ঠান্ডা, মানে রোদ তো উঠছেই না, আর আমার তো নাক মুখ কেটে গেছে, কথা শুনে তো বুঝতে পারছেন। আমার গলার ভয়েজের ফ্যান অনেক, কিন্তু আসলে আজ আমার ভীষণ অবস্থা খারাপ। এদিকে খিচুড়িটা একটু কষিয়ে নিলাম, দেখতেই তো পাচ্ছেন হাঁড়িটা রেখে দিয়েছি পাশে। আর এবার এক কড়া জল গরম করছি। আর এদিকে অতনু এসেছে, অতনু ম্যাঙ্গো জুস খাচ্ছিল। মানে আমরা ঠান্ডার মধ্যে সবাই চুলোর পাড় থেকে উঠতেই চাচ্ছিলাম না, দারুণ মজা করেছিলাম রান্না করতে করতে।
আমি এখন খাচ্ছি। আপনারা যদি আমার জুস খেতে ভালোবাসেন তাহলে একটু লাইক করে দেন। এই আমার জুস খেতে ভালোবাসেন তাহলে একটু ওই লাইক করে দেন। এই দেখেন আমার জুস।
দেখলেন তো আমার পাকা বুড়োটা কেমন পাকা পাকা কথা বলে, আপনাদেরকে লাইক কমেন্ট করে দেওয়ার কথা বলছে, যেটা আজ আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, খিচুড়িটা জল দিয়ে দিয়েছি, ফুটছে। বেশ কিছুক্ষণ ধরে ফোটার পরে এই সেই মাংসের ঝোল যেগুলো সবাই ফেলে দিতে চাইছিল, আর আমি ফেলে না দিয়ে খিচুড়ি রান্না করছি। মাংসের ঝোলে অল্প দু চারটা মাংস থাকলেও থাকতে পারে, কিন্তু তেল মশলা সবকিছু বেশি বেশি। আর মাংসটা খেতেও ভালো টেস্ট হয়েছিল। আমার দেওরের আমার দেওরের মেয়ের অন্নপ্রাশনের দিন এই রান্নাগুলো হয়েছিল, কিন্তু আসলে সবাই চলে যাওয়ার পরে অনেকগুলো ঝোল ছিল, তো আমি আমার ভাগের এটুকু নিয়ে এসেছি, আরো অনেকে অন্যদিকে নিয়ে গেছে, যে কে কি করেছে জানি না, আমি খিচুড়ি রান্না করেছি। আমার বর তো বলছিল ফ্রিজে রেখে দাও, একটু একটু বের করে খাবো রুটি দিয়ে। আমি বললাম না, ওটা করবো না, আমি খিচুড়ি রান্না করবো। আর শীতের দিনে খিচুড়ি খেতে দারুণ লাগে, আর আমার বর তো খিচুড়ি খাওয়ার পোকা, খিচুড়ি হলে ওরা কিচ্ছু লাগে না। আর এই খিচুড়িটা খেয়ে ও যে কতগুলা খেয়েছে যদি সেটা আপনাদের দেখাতে পারতাম, বলতে নেই কেউ বেশি খেলে, কিন্তু আসলে অনেক খেয়ে ফেলেছে। আর কি বলবো। আর আমার ছেলে তো মানে দুই বেলা খেয়েছে, ভাত খাবে না খিচুড়িই খাবে, আর কিচ্ছু দেবো না বন্ধুরা, জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। আর হয়ে গেছে। এবার লাস্টে একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম, তাহলে বিরিয়ানি বিরিয়ানি সেন্টে অর্ধেক খাওয়া হয়ে যাবে। কেওড়া জল দিয়েছি। আর এবার টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচা ঝাল, সরিষার তেল, লবণ দিয়ে সালাদ করব। এই সালাদটা আমার বেশ ভালো লাগে, কিন্তু এখন তো সবাই গোটা গোটা খায়, এভাবে আর মাখাতে চায় না, কিন্তু আমার কাছে এই সরিষার তেল দিয়ে সালাদ মাখানোটা খুব সুন্দর লাগে। আমার ছেলেও খুব পছন্দ করে সালাদ, আর আমার ছেলের ভীষণ পছন্দ হচ্ছে শসা। তো বন্ধুরা, এই সালাদটা দিয়ে বেগুন ভাজা দিয়ে খিচুড়িটা খেয়ে আমি পাগল হয়ে যাব। আর এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি আমার খিচুড়িটা ফুরিয়ে গেছে, আমার শুধু আমার মুখে নাল চলে আসছে, কি করে বলবো। এই যে দেখেন, ও কি সুন্দর ছিল খিচুড়িটা, ফুরিয়ে গেছে। এত সুন্দর খিচুড়ি, মাই গড। কারোর যদি ভালো লাগে তাহলে বাড়িতে একদিনকে ট্রাই করবেন, হ্যাঁ।